ভিউয়ার, আমার ভিডিওটা আপনারা আস্থা দেখবা। তো আস্থা দেখলে কি হইব, আমি এবছর আমার যে কচুর যে গাছ আমি একবারে জেমেনাইতনে লইয়া একবারে আপনার পরিচর্যা পর্যন্ত ভিডিওটা দেখলাম। তো আপনারা ভিডিওটা আস্থা দেখবা ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনার দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনারা কাছে যদি বালা যদি লাগে, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতা। যারা যারা ভিডিও আপনারা শেয়ার দেন আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আছে না আপনারা ধন্যবাদ। আর যারা যারা আমার লগে নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া যদি আমার গরিবের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখেন, তা আপনার কাছে অনেক কৃতজ্ঞতা হম। যাই হোক, আজকে আইছি ছোটো মোটো একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিওত আপনার থাকবো মুখি। ওই দেখো, এটা অলরেডি আপনার মুখকে গেরা ছাড়ি দিছে। তো সকলটির মুখি অলরেডি গেরা ছাড়া। আর ইটা মুখি হয়েছে গিয়া আপনার আফ্রিকান মুখি মনে হয়, ওটা বড় বড় মুখি, যে বড় বড় আফ্রিকান মুখি যেটা ওটা। তো আজকে আমি ওটা মুখি অকল রইমু, আপনারা আমার লগে থাকবা। ও দিছি দুইটা, ও আরো একটা, তিনটা, ও একটা, চারটা, আর ও একটা, অন্য দিলেছি পাঁচটা। আর এবার দিলাম ও একটা, এবার ও আরো একটা। গেছে বছরের মুখি রইছে, এখন দেখতাম ওই ওই বালা রইছে নি, আমি এখন ওই গুণ দেখছি না গেছে বছরের মুখি হবই না। এবারে যদি দরকার যদি ফরেতে আমি কান্তনে বদলাইতামও পারি। হইলুকা কিন্তু সকলটা 11টা 20 রইছি। আর বাদে কিতা করমু এরে ওই দৌকা ও মাটি দিলাইলাম, ওটা মিক্স মাটি। ও ও তার যে উপরে দিয়ে ইও বার হইছে, ও কিতা গেরা যে বার হইছে, গেরা কিন্তু ইও করিয়া দিলাই বাতে ইও হইব। কিতা গাছটা উঠতে সময় লাগতো না, বুঝছেন নি? গাছটা উঠতে সময় লাগতো না, এর বাদে উপরে দিয়া ফানে দিলাইম। ওখন দিমু অগুত। ও এখন ও দিলাম দিয়া ও ও দেখতে পাড্ডা বাদে পানি দিলাম, বুঝছেন নি? আইজ আসলে বাক্কা অনেক অনেক গরম আইস, বালা গরম পড়ছে আইস। সো গাছ যে সময় উঠবো আমি আপনারা দেখাই মনে ইনশাল্লাহ, একবারে আপডেট দিব মনে, আপনারা সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনারা লগে দেখা হইব ইনশাল্লাহ।
সো সম্মানিত ভিউয়ার, আপনারা দেখছিলা যে আমি আমার কচু গাছ আমি জেমিনেট করিয়া আর কচু গাছ আমি রইছিলাম। সো মাশাআল্লাহ, ওই দৌকা আমার এটা হইছে গিয়া রাজবংশর কচু, এটা বাংলাদেশি নাই, এটা সাউথ আফ্রিকানোর এক ভ্যারাইটিস। আর ওই দৌকা ইনত দুই জাতর কচু আছে, একটা আছে ছোট আর একটা আছে বড়। বড়টা হইছে গিয়া রাজবংশর আর ছোটটা হইছে কি আপনার ছোট বংশর। সো আমি <clears throat> আপনারা দেখাইছি কমলা খান কচুর জার্মিনেট করিয়া কমলা খান আমি রইছি। তখন তোরা কিছু পরিচর্যা করবো। আর আসলে কচু গাছের পরিচর্যা বলতে কচু গাছের অন্য কোনো সারের কোনো দরকার নাই, কোনো সারের দরকার নাই। কচু গাছে বেশি অংশে বালা পায় আপনার নাইট্রোজেন বালা পায়, কারণ কচু গাছ বড় হইতো। সো আমি তোরা কিছু বড় হইবার দায় তোরা কিছু খানি দিমু, আর আমি কিতা খানি দেই আপনারা ইনশাল্লাহ দেখাইলাম। আর ওই দেখুক আমি ফইলেও গাছ সকলে তোরা কিছু সাইটরতা ইয়ে করতাম। ইতার মাঝে আমি আগে একটু আগে পানি দিছি, দেওয়ার পরে তখন তোরা কিছু খানি দিতাম হইব। আর তোরা কিছু মলা ইয়ে করে দিবা, ও মলা খান লাগাইয়া দিবা, মাটি গুনতা তার ইয়ে হইব না, ও কি তো হইব নরম হইব, নরম হইলে এবার এ টেরাইয়া হামাইতে পারবো। ও দেখো এটা গাছ আসলে আমি পয়লা ইয়তনে উড়াইছিলাম, ও কিতাতনে সেরাতনে ইয়ে করছি। আর এটা হয়েছে কি আপনার আফ্রিকান ভ্যারাইটিস, আফ্রিকান যে আপনার বড় বড় যে কচু হল আফ্রিকান। এটা আপনারা আস্তা দেখবা, আমি এবছর আর আপনারা ডবল ইও দেখাইছি না, ও কারণে দেখাইছি না, হই একবারে ইও পর্যন্ত ও কিতা জেমিনেট লইয়া তুনে একবারে ইও কিতা পরিচর্যা পর্যন্ত ইয়ে করিলাম। আর ইনোর মাঝে হয়েছে গিয়া আমি আপনারা দেখাই, ওই দৌকা এটা হয়েছে গিয়া আপনার চিকেন মিনিও প্লেটরে ভিজাইয়া আর আমি লিকুইড ফার্টিলাইজার বানাই দিছি, ও দেখতে পারটা। সো ইয়র ও কিতা কচু গাছের আসলে অন্য কোনো তার দরকার নাই, তারা খালি বড় হইতো। ও দৌকা ও মালান। আর এবার ছোট বংশরও তারে ওটা দিলে আমার রাজবংশরও তারেও সমান দিছি। ছোট বংশর রাজবংশর আমি জানি না যে কচুরও অনেক বংশ থাকে, আমি পয়লা জানলাম কচুর যে এক বংশ। সো সবে দোয়া করবা, অন্য কোনো ভিডিওত আপনার লগে দেখইব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।